ডক্টর মোহাম্মদ ইনুস এখন রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন বেশি দিন নয় মাত্র দুই সপ্তাহ হল তিনি ঠিক প্রধানমন্ত্রীর যে চেয়ারটি সেই চেয়ারটি পরিচালনা করছেন তার প্রিয়জন এবং আপনজনদেরকে নিয়ে এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে কোনো রকম দেশি এবং বিদেশি কোনো চাপ তার উপরে নেই তিনি নিজের ইচ্ছায় নিজের পছন্দে চলছেন কারা উপদেষ্টা হবেন কারা সচিব হবেন এবং গুরুত্বপূর্ণ পদ পদবিতে কারা বসবেন এই পুরো জিনিসটি তিনি স্বাধীনভাবে করতে পারছেন ফলে তার এই যে সাম্প্রতিক কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের ব্যাপারে আমরা প্রথমত বলতে পারি যে তিনি স্বাধীনভাবে কাজ করছেন স্বাধীনভাবে কাজ করার মতো তার তাগত রয়েছে শক্তি রয়েছে এবং আগামী দিনগুলোতে যদি তার এই কর্মের ফলে দেশের উন্নয়ন ঘটে সংস্কার হয় ব্যাপক পরিবর্তন হয় বিশ্বে আমাদের মান মর্যাদা বৃদ্ধি পায় তাহলে তাকে নিয়ে যে মিথ ছিল মানুষের মনে তিনি জ্ঞানী গুণী বিশ্ববিখ্যাত ব্যক্তি তিনি সব পারেন এবং তাকে অর্ন করা আমাদের জন্য গৌরবের বিষয় এরকম প্রচার এবং প্রপাগান্ডা আমরা যারা চালিয়েছিলাম আমাদের খুশির সীমা পরিসীমা থাকবে না কিন্তু তিনি যদি ব্যর্থ হন তাহলে এই যে জেন জেনারেশন বা জেনারেশন জেড যে তারুণ্য এই বিপ্লবটি ঘটালো এবং সেই তারুণ্যের যে অভ্যুত্থানের সঙ্গে আমজনতা সাধারণ জনতা তারা যোগদান করলেন এবং তার ফলে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার সঙ্গী সাথীরা যে ক্ষমতায় বসলেন কোন কারণে যদি ডক্টর ইনুস ফেল করেন পরাজিত হন ব্যর্থ হন আল্লাহ না করুক প্রথমে নাওয়াজ বলে নিচ্ছি যদি এমন পরিস্থিতি হয় তাকেও শেখ হাসিনার মতো চলে যেতে হয় পালিয়ে যেতে হয় কিংবা এমন যদি হয় তিনি হঠাৎ করে আমেরিকা চলে গেলেন আর এলেন না কিংবা ইতিপূর্বে তিনি যখন রাজনৈতিক দল করেছিলেন এটা তার রেকর্ড রয়েছে তার সঙ্গে অনেকে যোগদান করেছিলেন এবং তার উপর নির্ভর করেছিলেন কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে বললেন আমি রাজনীতি বুঝি না রাজনীতি করব না এটা ভুল হয়েছে এবং তিনি একেবারে এয়ারপোর্টে এসে সেই কানে ধরে জাতির কাছে মাপ চাইলেন তো এই ঘটনা যখন ঘটেছিল সে আজ থেকে পনেরো বছর আগে তারও আগে ষোলো বছর আগে তখন তার ছিল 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 বয়স এখন তিনি বয়সের ভারে নুজু কাজে আগের মতো তার নেই শারীরিক শক্তি নেই মনোবল নেই কিন্তু মেধার যোগ্যতা হয়তো আগের চেয়ে বেশি আছে অভিজ্ঞতা আগের চেয়ে বেশি আছে তো এই কারণে তার সফলতার কোনো বিকল্প নেই আমাদের জন্য কারণ হলো যদি তিনি ব্যর্থ হন তাহলে এই যে তরুণ যারা জেনারেশন লাখ লাখ তরুণ যাদের ঘাম যাদের অশ্রু চোখের জল যাদের রক্ত একাকার হয়ে গেছে বাংলার জমিতে এবং এই রক্তের উপর দাঁড়িয়ে আজকের এই গণভ্যুত্থান কাজ করছে যদি কোনো তৃতীয় শক্তি আসে যদি কোনো অশুভ শক্তি আসে তাহলে এই লক্ষ লক্ষ তরুণের ঘর বাড়ি জ্বালিয়ে দেয়া হবে আমরা যারা বড় বড় কথা বলছিলাম আমাদেরকে জীবন্ত কবর দেয়া হবে আমরা যারা দেশের মধ্যে আছি জীবন্ত কবর এখানে যাদেরকে এখন আইন আদালতে তোলা হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে এটা তারা অনেক সৌভাগ্যবান কিন্তু আগামীতে যদি আমরা পরাজিত হই আমরা এই সুযোগটা পাব না আমাদেরকে একেবারে জীবন্ত ভর্ষ করা হবে চিতায় ফেলে আমাদেরকে জ্বালিয়ে দেওয়া হবে অনেককে একেবারে জীবন্ত পুঁতে ফেলা হবে এবং আমাদের বাড়ি ঘর এমনভাবে মিশিয়ে দেওয়া হবে মনে হবে এখানে কোনো বাড়িঘর ছিলই না কাজী ডক্টর ইনুস কোনো একক ব্যক্তি নন তার ইচ্ছার সঙ্গে আমাদের জীবন জড়িত তার সফলতার সঙ্গে আমাদের বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা সুখ শান্তি এবং সমৃদ্ধি জড়িত রাজি তাকে তেল মারা যাবে না পুতুপুতু করা যাবে না তাকে নিয়ে তাকে প্রতি মুহূর্তে সচেতন রাখার জন্য অত্যন্ত বিনয়ের সঙ্গে যাতে তার মনে কষ্ট না লাগে এইভাবে কিছু কথা বলতে হবে আমি শুরু করেছি অনেকে শুরু করেছেন আমি চেষ্টা করছি যেন কোনো অবস্থাতেই এই প্রবীণ মানুষটি সম্মানিত মানুষটি আমার দ্বারা আঘাতপ্রাপ্ত না হন কিন্তু আমি অতীতে শেখ হাসিনাকে নিয়ে অনেক নির্দয় সমালোচনা করেছি সে দু হাজার নয় সন থেকেই আপনারা যারা নিয়মিত আমার টক দেখেন ভিডিও দেখেন লেখালেখি পড়েন তারা হয়তো জানেন তো সে তুলনায় আমি ডক্টর মোহাম্মদ তিনুসের ব্যাপারে আমি হৃদয়ের যে অর্ঘ প্রেম ভালোবাসা প্রণতি ঠিক সেইগুলোকে রেখে আমার পিতা আমার কাকা আমার দাদা আমার সন্তান আমার প্রিয়জন তাদেরকে আমি যেভাবে অত্যন্ত বিনয়ের সঙ্গে যে বিষয়গুলো বলি সেই কথাগুলি আমি তাকে বলছি এই যে ক্ষমতা গ্রহণ করার পর থেকে তার মধ্যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এই সমস্যাগুলো যদি তিনি দূর করতে না পারেন তার সফলতার কোনো সম্ভাবনা নেই তিনি বিপুল গৌরবে পরাজিত হবেন এক এক করে বলছি তার প্রথম সমস্যা হলো তার মধ্যে সুলতান ফিরোশা তুগলক সিনড্রোম দেখা দিচ্ছে দু সন থেকে এই সিনড্রমটি শেখ হাসিনার মধ্যে দেখা দিয়েছিল এবং এটি বাড়তে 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 শেখ হাসিনার পতন পর্যন্ত তাকে পৌঁছে দিয়েছিল এখন সুলতান ফিরোজ শাহ তুগলকের যে সিনড্রম এটা কি যেহেতু তিনি পণ্ডিত ব্যক্তি তার আশেপাশে অনেক পণ্ডিত ব্যক্তি রয়েছেন কাজে এটা বলতে গেলে এই ভিডিওতে অটলিস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে আমি শুধুমাত্র ইঙ্গিত দিয়ে দিলাম যে দিল্লিতে সুলতান মোহাম্মদ বিন তুগলকের পর যিনি দিল্লির বসেছিলেন নব্দা এবং দীর্ঘ সময় তিনি ক্ষমতাতে ছিলেন তার মধ্যে একটা দুর্বলতা ছিল রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনীতির ভাষা এটাকে ফিরোশা তুগলক সিন্ড্রম বলা হয় এবং ওই সমসাম যে কজন ঐতিহাসিক ছিলেন ফিরিস্তা তারপরে মিনহাজুর সিরাজ তারা সবাই স্পষ্টভাবে এই বিষয়গুলো লিখে গিয়েছেন এবং রাজনীতির অনেক বইতে এই সিন্ড্রম সম্পর্কে এবং কি অপরাধ বিজ্ঞানের বইতেও এই সিন্ড্রম সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে ডক্টর ইনুস এবং তার যেহেতু একটা গবেষণা সেল রয়েছে এবং অনেক বিজ্ঞ ব্যক্তি রয়েছেন এই বিষয়গুলো উপস্থাপন করে তার কাছে যদি দেয়া হয় তৈরি করে দেয়া হয় এবং তিনি যদি এই থেকে মুক্ত হন আশা করি তিনি অনেক ভালো করতে পারবেন তার দুই নম্বর যে সমস্যা তিনি মন এবং মানসিকতায় চট্টগ্রামের বাইরে যেতে পারছেন না এবং গ্রামীণ ব্যাংকের বাইরে যেতে পারছেন না এবং তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছেন তার প্রতিষ্ঠানগুলো চালিয়েছেন এবং চট্টগ্রামের যে অঞ্চল থেকে এসেছেন এই আঞ্চলিকতা এই অল্প সময়ের মধ্যে তার উপর যেভাবে ভর করেছে এটি কোনো অবস্থাতেই তার জন্য শুভ পরিণয় বা পরিণতি বয়ে আনবে না এটা থেকে তাকে বের হতে হবে তাকে সার্বজনীন হতে হবে কেন গ্রামীণ ব্যাংকের নুরজাহান বেগমকে তার লাগবে এগুলো নিয়ে কথা হচ্ছে কেন লামিয়াকে তার লাগবে একেবারে সিনিয়র সচিব পদে লামিয়াকে প্রমোশন দিয়ে তার পাশে বসাতে হবে কেন সিভিল সার্ভিসে মিলিটারি সার্ভিসে তারপর অন্যান্য জায়গা থেকে লোক নেই কেন এই জায়গাগুলোতে লাগবে এগুলো নিয়ে খুবই নেতিবাচক কথাবার্তা হচ্ছে উনি বয়স্ক মানুষ সব কথা তার সামনে কেউ বলতে পারে না কিন্তু এই জিনিসগুলো ঘটছে এই জিনিসগুলো ঘটছে এবং বিশেষ করে যেখানে পুরুষের সাথে নারী আছে নারীর সঙ্গে পুরুষ আছে বিশেষ করে রাষ্ট্র ক্ষমতা। যারা পরিচালনা করেন তাদেরকে এই ব্যাপারে খুবই খুবই সতর্ক হতে হয় বা সাহারুনার রশিদের মতো মানুষ তিনি যে বিপদে পড়েছিলেন শুধুমাত্র একজন রমণীর কারণে যুদ্ধ হয়ে গিয়েছিল এই জিনিসগুলো জানতে হবে একজন রমণীর কারণে সম্রাট জাহাঙ্গীর সম্রাট আকবরের মধ্যে পিতা পুত্রের মধ্যে যুদ্ধ হয়ে গিয়েছিল এরপর একটার পর একটা তার জীবনে অনেক নারী এসেছে বাসা জাহাঙ্গীরের জীবনে এবং সবগুলো নারীর জন্যই অসংখ্য খুন খারাপই হয়েছে বদনামই হয়েছে সমস্যা হয়েছে এবং সম্রাট আকবরের জীবনও ঠিক একই সমস্যা এখন রাষ্ট্র চালাবেন ভালো কথা সব মিলিয়ে আপনি আপনার মতো করে নর্মাল ওইটা রাষ্ট্রের একটা যে প্রোটোকল আছে সেই প্রোটোকলের মধ্যে আপনি অনেক কিছু করতে পারেন এটা দয়া করে তিনি যদি দেখেন যে গ্রামীণ ব্যাংকের মতো করে গ্রামীণ ফোনের মতো করে কোনো প্রাইভেট বা কর্পোরেট হাউজের মতো করে আসলে পাবলিক অফিসগুলো কখনোই চলে না আর যিনি নেতা হবেন আঠারো কোটি মানুষের নেতা হবেন তিনি চট্টগ্রামের জোবরা গ্রামের বাসিন্দা হিসেবে তার মন মস্তিষ্ক সেই দিকে মুতবাজ্য করে রাখলে এই জিনিসটি হবে না তারপরে যে বিষয়টি সেটি হলো তার মধ্যে এখনও পর্যন্ত পিউপিল সাধারণ জনতার সঙ্গে তার যে ইন্টারাকশান এটা স্বাভাবিক নয় যেমন তিনি খুব আবেগের বর্ষবর্তী হয়ে শহীদ সাইদের বাড়িতে গেছেন সেখানে যে কথাগুলো বলেছেন সেখানে কান্না করার চেষ্টা করেছেন তার পিছনে দাঁড়িয়ে ছাত্র নেতা বা সমন্বয়ক তিনি পিটপিট করে বারবার চোখের পানি বের করার চেষ্টা করেছেন এই দৃশ্যগুলো আসছে আমি মনে করি যে এই কাজগুলো তার আর করা উচিত হয় না এর কারণ হল জনগণের জন্য যদি আপনাকে কাজ করতে হয় তাহলে জনগণের সঙ্গে ইন্টারাকশন থাকতে হবে তাদের সুখ দুঃখের ভাগিদার হতে হবে তিনি সেটা কখনো করেননি ফলে জনগণের জন্য অশ্রু ফেলতে একটা সংবেদনশীল হৃদয় দরকার যেটা বঙ্গবন্ধুর ছিল আর যদি আপনি অভিনয় করতে চান তাহলে শেখ হাসিনার মতো পাক্কা অভিনেত্রী না হলে অভিনয় না কিন্তু শেষ পর্যন্ত শেখ হাসিনাও কিন্তু সব অভিনয় করতে পারেননি তিনি লাস্টে মেট্রো রেলে গিয়ে বা অন্য অন্যান্য গিয়ে যে অভিনয় করার চেষ্টা করেছেন এটি ধরা খেয়েছেন এটা গেল তিন চার নম্বর হলো তার যে পররাষ্ট্রনীতি সেই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এখনো পর্যন্ত মারাত্মক দুর্বলতা আমি লক্ষ্য করছি তিনি যাকে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন নট লিডার পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক যোগ্যজম ব্যক্তি আছেন যারা জ্ঞানে গুণে নেতৃত্বে তহির সাহেবের সাথে অনেক অনেক প্রগতিশীল তার ভিতর দেশপ্রেম কতটুকু আছে আমার কাছে মনে হচ্ছে না এর কারণ দেশের এই মুহূর্তে তিনি আমেরিকাতে গিয়েছেন শিয়া গিয়েছেন কেন গিয়েছেন তার কন্যার সন্তান হবে তো তার কন্যার সন্তান হবে সেখানে গিয়েছেন এই এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থায় পুরো মন্ত্রণালয়কে তিনি ফেলে দিয়ে চলে গেছেন কাজে এরকম একজন লোককে তিনি সঙ্গী হিসেবে নিয়েছেন যিনি হামিম অর্থাৎ বিপদের বন্ধু নন যদি তিনি ডক্টর ইউনুসের কাছে বিস্তারিত বলে বিদায় নিয়ে থাকেন তাহলে ডক্টর ইউনুসের এই মুহূর্তে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকাণ্ড তার দায়িত্ব এবং কর্তব্য এই সম্পর্কে তার কোনো ধারণাই নেই তার ছুটি দেওয়া ঠিক হয়নি আর যদি তাকে না বলে উনি ওনার মতো করে গিয়ে থাকেন তাহলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া খুবই জরুরি চার নম্বর গেল পাঁচ নম্বরগুলো তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার পুলিশে সিভিল সার্ভিসে মিলিটারি সার্ভিসে কোনো জায়গাতেই এখন পর্যন্ত একটা সিঙ্গেল উদাহরণ আমি দেখতে পাইনি যার মধ্যে লিডারশিপ আছে প্রতুত পণ্যমাতিত্ব আছে নেগোসিয়েশন আছে ডিপ্লোম্যাসি আছে পলিটিক্যাল মিশন আছে ভিশন আছে সবকিছু মনে হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে কোথা থেকে কীভাবে কখন কোনটা ঘটছে আমরা টের পাচ্ছি না এখন এই তো আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইনুসকে দায়িত্ব নিতে হচ্ছে চিফ জাস্টিস তিনি রিফার সাহেবকে চিনতেন তো এত জায়গার মধ্যে তিনি এই হঠাৎ করে চিফ জাস্টিস নিয়োগ লাভ করলেন তারপরে অ্যাটর্নি জেনারেল নিয়োগ লাভ করলেন তার সঙ্গে এই দুটো রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ পথ এবং এই দুটো পদ ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য অনেক গুরুত্বপূর্ণ সর্বনাশের জন্য আর উপকারের জন্য এই দুজন মানুষ কি করে এলো পুলিশের আইজি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার র্যাবের ডিজি এই তিনটি পদ কি করে এলো তিনি কি আইজিকে চেনেন তিনি কি মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে চেনেন বা র্যাবের যিনি ডিজিকে হয় তাদেরকে চেনেন যদি চিনে থাকেন জেনে থাকেন তাহলে এদের সকল দায় দায়িত্ব নিতে হবে পুলিশ কেন গত পনেরো দিন পর্যন্ত হতে পারছে না কেন এই আইজি ওই তার আরামকে দ্বারায় বসে হেডকোয়ার্টারে সারাক্ষণ বসে থাকছেন তার তো হেডকোয়ার্টারে একটা মিনিট থাকা উচিত না প্রতিদিন তার অন্তত দশটা করে থানা ভিজিট করা উচিত প্রতিদিন এবং থানার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন কনস্টেবল রয়েছেন তাদের সঙ্গে তার একসাথে বসে তার সিভিল ড্রেসে যাওয়া উচিত ওই সমস্ত মাথায় ক্যাপ পরে হাতে লাঠি দিয়ে বড় একটা গাড়ি নিয়ে পো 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 করে এটা ঘোরার কোনো দরকার নেই তাকে তার যে কনস্টেবলরা ট্রমার মধ্যে আছে ইনসপেক্টর সাব ইন্সপেক্টর ট্রমার মধ্যে আছে এই ট্রমা থেকে বের করার জন্য তাকে শুধুমাত্র পাখির মতো আগামী এক দুই মাস তিন মাস তাকে ঘুরতে হবে পুলিশের কর্মকর্তাদের সেই কাজ না করে সেখানে একবার র্যাঙ্ক পড়াচ্ছেন একবার ব্যাস পরাচ্ছেন এবং আপনারা গিয়ে দেখেন যে পুলিশ হেডকোয়ার্টার আইজির যে রুম এইরকম বালাখানা আর কোনো কর্মকর্তার নাই সাহেব এটা করে গেছেন সাথে আবার একটা বেডরুমও আছে বিশাল একটা বেডরুমও আছে আপনি খাবেন দাবেন ঘুমাবেন সব রকম অফিসের ব্যবস্থা রয়েছে এখন এই কাজ করলে তো আসলে ডক্টর ইনুস চলতে পারবেন না তার পুলিশ লাগবে থানা লাগবে থানাগুলোতে লোকজন ভিড় করছে ছাত্ররা ভিড় করছে সমন্বয়করা ভিড় করছে তাদের সাথে পরামর্শ করে যেভাবে যাচ্ছে পাইকার হেরে মামলা হচ্ছে এই আবার যাদেরকে ধরা হচ্ছে কার কোথায় কিভাবে কারকে কয়টা ডিম মারা হবে কি হবে কোনো কিছুর মধ্যে পুলিশের সেই নিয়ন্ত্রণটা নেই এই দায়িত্ব তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিতেই হবে এবং তিনি যদি সেই কমান্ডটা না আনতে পারেন পুলিশ ভাই নিতে তাহলে শুধু অসহায় বোধ করলে হবে না এটি গেল ছয় নম্বর সাত নম্বরে তিনি যে ভাষণটি দিয়েছেন সেই ভাষণের যে কথাবার্তাগুলো শুনতে ভালো কিন্তু কোনো দিক নির্দেশনা নেই অস্পষ্ট রাজনীতিবিদ যারা হন নেতৃত্ব যারা দেন ভেরি পয়েন্টিভ এই কাজ করব এই কাজ করব না এই কাজ আমি এতদিনের মধ্যে করব এই কাজ আমি করবো না এটা আমার পক্ষে সম্ভব নয় আমি সব দিতে পারবো না কিন্তু নেতা যদি বলেন আপনারা আমাকে এনেছেন আবার যখন বলবেন চলে যাবেন আরে বাবা তাহলে আপনি হবেন কি করে কথাটা একটু ব্যাখ্যা করেন তো জিনিসটা কেমন হয় আপনারা এনেছেন তাহলে আমরা ডেকে এনেছি আসো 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 ভালো কথা কে ডেকে এনেছে আবার বলছেন যে আমাকে চল বলতে গেলে যদি বলেন যে চলে যাবো চলে যাবো তাহলে আপনার দরকারটা কি কেন আপনার দরকার আপনার এই পদ আপনার এই পেছনে রাষ্ট্র যে অর্থ খরচ করছে আপনাকে যে বাড়িতে রাখা হয়েছে কেন বলেন আপনি আমাদেরকে সেবা করবেন আমাদেরকে চলে যাবেন কেন কেন আপনার এই হতাশা কেন আপনার এই অদূর দর্শিতা কেন আপনার এই কণ্ঠে অসহায়ত্ব এই জায়গাগুলো ঝেড়ে ফেলে ইউ আর এ লিডার আপনি নেতা আপনি সেই ইউরোপ আমেরিকার সাজানো কোনো মঞ্চের বক্তা নন ইউর এ লিডার আপনার প্রতিপক্ষ শেখ হাসিনা নরেন্দ্র মোদী আপনার প্রতিপক্ষ বেগম খালেদা জিয়া তারেক রহমান আপনার প্রতিপক্ষ জামাত দেশের আঠারো কোটি মানুষের মধ্যে ছাত্ররা যারা বসিয়েছে তার বাইরে একটা বিশাল শ্রেণী কম করলে পাঁচ থেকে ছয় কোটি মানুষ আওয়ামী লীগ যারা করে তারা প্রতি মুহূর্তে আপনাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য পোত পেতে বসে আছে তা আপনার কণ্ঠে যদি দুর্বলতা থাকে তারা তো আনন্দে লাফাবে বগল বাজাতে থাকবে ক্যাতকুত ক্যাতকুত করে বগল বাজাতে থাকবে বগলের সাবান দিয়ে ছোটকালে আমরা যেভাবে বগল বাজাতাম না শব্দ করে এইভাবে আপনার এই ভাষণ শুনে সবাই ক্যাতকুত ক্যাতকুত করে তারা ডাকাডাকি শুরু করে দিয়েছে যার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস মান্যবর প্রধান উপদেষ্টা স্বনির্বন্ধ অনুরোধ ঘুরে দাঁড়ান আর এই সমস্ত এই যে পাঞ্জাবি পরা তারপরে ওই যে সমস্যাগুলো এগুলো এগুলো ঠিক না আপনি একজন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান এখন চুপ্পু সাহেব রাষ্ট্রপ্রধান হলেও দুটো জিনিস আপনার মধ্যে আপনি মার্সিডিস গাড়িতে একচুরে ঘুরে বেড়াচ্ছেন সবচেয়ে দামি একটা বুলেট প্রুফ গাড়ি মার্সিডিস এস ক্লাসের সবচেয়ে আপার গ্রেডের গাড়ি শেখ যেটা পড়তেন এর সাথে আপনার ওই পাঞ্জাবি পুরনো পাজামা এইগুলোকে মানে এগুলো আসলে মানায় না দেখতে খারাপ দেখায় ইং দা জায়গাতে সেগুলো হয় আমি আপনাকে কথা বলি মানে সব শুনতে ভালো হয় না যেমন মহাত্মা গান্ধী তিনি খালি গায়ে থাকতেন ধুতি পরে থাকতেন তো এটা নিয়ে একবার নীরজ চন্দ্র চৌধুরীকে জিজ্ঞাসা করা হলো যে এই যে নেতাজি নেতাজি তো না বপু বা মহাত্মা গান্ধী মহাত্মাজি তিনি যে গায়ে এইভাবে ঘুরেন এবং এইভাবেই তিনি ইংল্যান্ডে গেলেন এটাকে আপনি কি দৃষ্টিতে দেখেন বলেন যে এসছে ভণ্ডামি আর নাই ওর মধ্যে ভন্ডামি ছাড়া আর কোনো কিছু নাই কোনো লেখাপড়া নাই কোনো জ্ঞান নাই কোনো গরিমা নাই ও ভণ্ডামি করে একটা সুযোগ নিয়ে এ ভারতবাসীকে বিভ্রান্ত করছে এবং ভারতের সমস্ত আন্দোলনকে সর্বনাশ করে দিচ্ছে এবং এ কথা দেশ পত্রিকাতে উনিশশো ছিয়াশি সনে নীরজ চন্দ্র চৌধুরী এই সাক্ষাৎকারে ছাপা হয়েছিল প্রতিটি মানুষেরই এখন পাত্র ভেদে আর ওইভাবে তার পোশাক আশাক খাবার দাবার আপনি থাকছেন যমুনাতে চড়ছেন আপনি মার্সিটিজ বেঞ্চে খাবার দাবার খাচ্ছেন রাজকীয় খাবার দাবার আর আপনি পোশাক পরছেন গ্রামীণ চেক extra fair আপটাকে অন্য সব রাজাবর্ষার মধ্যে দেখুন একবার নরেন্দ্র মোদির খুব অপড্রেস ছিল মমতা ব্যানার্জি অপড্রেস করেন কিন্তু যখন রাষ্ট্রীয় যে প্রোটোকল হয় সেখানে বিশ্ব নেতাদের মাঝে যখন আপনি দাঁড়াবেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন আপনি নেলসন ম্যান্ডেলার পোশাকের দিকে তাকায় দেখেন তো তার পোশাকের দিকে তাকায় দেখেন এখন আপনি কি নেলসন ম্যান্ডেলার চেয়ে বড় হয়ে গেছেন তার পোশাকের দিকে তাকায় দেখেন কি স্মার্ট তিনি ছিলেন একটা জাতীয় পোশাক পরতেন নিজস্ব একটা ড্রেস ছিল আরাফাতের আপনি একবার দেখেন তো সেই পোশাকগুলো আপনি চে এবং পোশাক দেখেন বা চে গুয়েভারের বন্ধু যিনি ফিদেল ক্যাশ্র তার পোশাক দেখেন সালভেদর আলেন্দের পোশাক দেখেন কত বড় বিপ্লবী নাসের গামাল আব্দুল নাসের তার পোশাক দেখেন সেইভাবে আপনি সুন্দর করে নিজেকে প্রস্তুত করেন অ্যাজ লং অ্যাজ আপনার ফুড যদি ভালো না হয় আপনার মনে স্প্রেহা জাগবে না পোশাক যদি ভালো না হয় এবং আপনি যদি পরিবেশ যে চেয়ারে বসেন চেয়ারের সাথে যদি আপনার মন মানসিকতা রাজস্বিকতা না আসে রাজার চেয়ারে প্রজা বসে না আপনি রাজার চেয়ারে বসে আছেন রাজার চেয়ারে রাজার মতোই বসতে হয় রাজা কখনো মানে ভয় পায় না তাকে রাজদন্দ্ব হাতে নিয়ে রাজার মতোই